ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর যাই করে বিয়ে করবো না কোনোদিন।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও। এই অফিস থেকে তোমার ফোন দিছে।
ফোন লাউডে দিয়ে কথা বলো আর বলো আমি অসুস্থ, আমি আসতে পারবো না।
হ্যালো স্যার, ও তো অসুস্থ, ও আজকে অফিসে যাইতে পারবে না।
ওনারে বইলেন ওনার টুম্পা ভাবি অসুস্থ, উনি যদি অফিসে আসে তাহলে আমি বাসায় যাইতাম।
স্যার আপনি একদম টেনশন করবেন না, আমি পাঁচ মিনিটের ভিতর টুম্পা ভাবির কাছে যাচ্ছি।
স্যার আপনি ভাবির কাছে যান, ওনারে নিয়ে আমি একটু পরে হাসপাতালে যাব।
তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি, পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন, যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম।
পান দিয়া লাভ নাই, এগুলো সমিতির টাকা, সাবান দিয়া মুখ দো, পার্লারে যাওয়া লাগবে না। হ্যালো
হ্যালো, এই তুমি কোথায়, কি করছো গো?
দোকানে আছি। কেন, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, পাশের বাসার ভাবি পলাই গেছে তো তাই।
ও আচ্ছা। হ্যালো, জাহান্নামের চৌরাস্তায় আছি।
এই কোথায় আছো তুমি?
কেন, কি হয়েছে?
এটাই আমি সন্দেহ করছিলাম, সকাল থেকে টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না, থানায় যাইতে বলো, আমারে ফোন দিছো কেন?
তুই জাহান্নামের চৌরাস্তার লোকেশন পাঠা, আমি এক্ষুনি আসতেছি।
এই তোমার যন্ত্রণায় কি আমি কোনো কাজ বাজ করতে পারবো না? কি হয়েছে বলো?
এই আজকে অফিসে যাওয়ার সময় টুম্পা ভাবির বাসায় গেছিলা কেন তুমি?
ও তো ভাই এবার শীতে আসবে কিনা সেইটা জিজ্ঞেস করছিলাম।
আজকে তুই বাসায় আয়, ড্রামের ঠান্ডা পানিতে তোরে যদি না চুবাইছি আমি এক বাপের বেটি না।
এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, ইসকি আসতেছে।
আজকে হঠাৎ হিসকে আসতেছে? আমি তো এখানে, কে মনে করতেছে তোমারে?
মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম তার জন্য মনে হয়।
কে ফোন দিছে তোমারে?
পাশের বাড়ি টুম্পা ভাবি ফোন দিছে।
লাউডি দিয়ে রিসিভ করো।
হ্যালো
জান, কখন আসবা? আজকে তোমাকে অনেক মিস করতেছি।
ম্যাডাম, আপনি বাচ্চাদের উল্টো পুল্টো পড়াচ্ছেন কেন? সুন্দরবন কি করে সিলেটে অবস্থিত হয়?
ছয় মাস ধরে ডাকতেছে, আসেন নাই। সুন্দরবন সিলেটে না পাঠালে তো আসতেনও না।
তাই বলে আপনি বাচ্চাদের উল্টো পুল্টো পড়াবেন?
ছয় মাসের বেতন বাকি, বেতন দেন, তা না হলে সুন্দরবন সিলেটেই থাকবে।
এখন তো আমাকে আর ভালো লাগবে না, ভালো লাগবে আশেপাশের ভাবিদের।
দেখো, সবকিছুর একটা মেয়াদ আছে, তোমার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দেখো, একবার যদি বাপের বাড়ি যাই আর জীবনও ফিরে আসবো না।
আমার ভাগ্যের উপর পুরো ভরসা আছে, ওই কপাল আমি করে নিয়ে আসি নাই।
শোনো, কালকে আমি আর মা সুন্দরবনে বাঘ দেখতে যাব, তুমি না গেলে আগে থেকেই বলতে পারো।
আরে না, আমি যাব, আমি চাই না কোনো দুর্ঘটনা ঘটুক।
আমাকে নিয়ে তোমার এত চিন্তা, সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমি গর্বিত।
আমি বাঘের কথা বলছি, বেচারা বাঘ তো জানে না ওর মৃত্যুটা কতটা ভয়ঙ্কর হইতে পারে।
এই কি বললা তুমি?
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।